2024 সালের জুন মাস কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য কী প্রভাব বা কী ফলাফল বয়ে আনবে তারই একটা পূর্বাভাস আপনাদের সাথে এই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কুম্ভ রাশি বা লগ্নের অধীনে যদি আপনি জন্মগ্রহণ করে থাকেন তাহলে একদিকে যেমন এই জুন মাসে কিছুটা অশান্তি আসবে আপনার জীবনে, একই সাথে কিছুটা সুখ শান্তিও দেখা দেবে। তো সব ধরনের ফলাফলই এই মাসে আপনি দেখতে পাবেন। জীবনের বিভিন্ন দিককে স্পর্শ করবে এই মাস, আপনার বিভিন্ন ক্ষেত্রে শুভ অশুভ ফলাফল দেবে। একদিকে যেখানে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন, তেমনি কিছু কিছু নতুন অসুখ আপনাকে ভোগাবে। তারপরও অবস্থা এমন যে আপনি আপনার অসুখ থেকে রক্ষা পাবেন, সমস্যা কমে যাবে। এই জুন মাস আর্থিক ক্ষেত্রে যথেষ্ট ভালো আপনার, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধ আপনার জন্য আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার আয় বাড়বে, পারিবারিক জীবনে সুখ থাকবে, সম্পত্তি থেকে লাভবান হবেন, জমি কিনতে পারেন, সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে লাভবান হবেন এবং আপনাকে আপনার কাজে অন্যের দ্বারা প্রভাবিত হওয়া এড়াতে হবে। আপনার কাজের প্রতি আরও মনোযোগী হতে হবে, যা আপনাকে কর্মক্ষেত্রে সাফল্য এনে দেবে। ব্যবসায়ীদের জন্য এ সময়টা ভালো, আপনাকে ব্যবসার দিকে ক্রমাগত অগ্রগতি ঘটাতে দেখা যাবে। আপনি সাহস এবং বীরত্বে পরিপূর্ণ হবেন, পূর্ণ পরিশ্রমের সাথে প্রতিটি কাজ করবেন এবং আপনি অনেক ক্ষেত্রেই সাফল্য পাবেন। আপনি যদি খেলাধুলার সাথে যুক্ত থাকেন তাহলে কিছু বড় সাফল্য অর্জন এই মাসে করতে পারেন। শিক্ষার্থীরা লেখাপড়ায় কাঙ্ক্ষিত ফল পাবে এবং যদি বিদেশ যেতে চান তাহলে পারে এই জুন মাস কিন্তু অনুকূল নয়, বরং যারা বিদেশে রয়েছেন তারা এ সময় কিছুদিনের জন্য দেশে ফিরে আসতে পারেন। কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে কেরিয়ারের দিক থেকে মিশ্র ফলাফল আনবে এই জুন মাস। আপনি যদি কাজ করেন তবে আপনাকে আপনার কাজের প্রতি আরও বেশি মনোযোগী হতে হবে। ছোট ছোট কথা বা গল্পের মাধ্যমে আপনার সময় নষ্ট করা একদমই উচিত হবে না, কারণ এই মাসে আপনাকে দেখা যাবে যে অনেক মানুষের সংস্পর্শে আপনি আসবেন, কিন্তু অযথা গল্প করে সময় অপচয় করবেন না। কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো থাকবে, তবে আপনার সাথে আপনার যে সহকর্মীরা রয়েছে তারা যথেষ্ট সহযোগিতামূলক মনোভাব নিয়ে কাজ করবে, যার জন্য আপনি কর্মক্ষেত্রে ভালো পুরস্কার পাবেন। আপনি যে কাজ করতে চান তাতে তারা আপনার সাথে সাহায্য করবে এবং সময় মতো আপনার কাজ শেষ হয়ে যাবে। দশমের অধিপতি মঙ্গল তৃতীয় ঘরে রয়েছে, যা স্পষ্টভাবে নির্দেশ করে যে আপনি কঠোর পরিশ্রম করে আপনার প্রচেষ্টা বাড়িয়ে চাকরিতে আপনার অবস্থানকে শক্তিশালী করবেন। ব্যবসায়ীদের জন্যও জুন মাস ভালো যাবে। সপ্তমের অধিপতি রবি চতুর্থ ঘরে বসে আপনার সুখ বাড়াবে। আপনার ব্যবসার ক্ষেত্রে সরকারি ক্ষেত্র থেকে কিছু বড় টেন্ডার পেতে পারেন। মাসের শেষ দিকে রবি, শুক্র এবং বুধ পঞ্চম ঘরে যাওয়ায় আরও ভালো সাফল্য আসতে পারে। অর্থনৈতিক দিক থেকে দেখলে এই জুন মাস ভালো। আপনি বাড়ির সুখ এবং ঘরের সাজসজ্জা ও গৃহস্থালির প্রতি কিছু খরচে মনোযোগ দেবেন, যার ফলে আর্থিক ক্ষেত্রে কিছুটা খরচ হবে। তবুও যে এ সময় আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার খরচটা যেন নিয়ন্ত্রণ করা যায়। এবং রাহু দ্বিতীয় ঘরে থেকে আপনার সম্পদ সংগ্রহে কিছুটা সমস্যা তৈরি করবে, তাই এখানে আর্থিক ক্ষেত্রে একটু মনোযোগী হতে হবে যাতে কোনো সমস্যার সম্মুখীন না হন। মাসের দ্বিতীয়ার্ধে রবি, বুধ এবং শুক্র পঞ্চমে বসবে এবং একাদশ ঘরে শুক্রের পূর্ণ দৃষ্টি থাকবে, যার জন্য আপনি আয়ের ভালো বৃদ্ধি দেখবেন, আপনি আপনার জীবনে সফল হবেন। একাদশের অধিপতি দেবগুরু বৃহস্পতি, যিনি আপনার দ্বিতীয় ঘরেরও অধিপতি, চতুর্থ ঘরে বসে সম্পত্তি অর্জন এবং সম্পত্তি থেকে লাভ পেতে আপনাকে সাহায্য করবে। আপনি চাইলে শেয়ার বাজারে বিনিয়োগ করেও এই জুন মাসে কিছু অর্থ উপার্জন করতে পারেন। স্বাস্থ্যক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাঝারি থেকে কিছুটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। রাশিচক্রের অধিপতি শনি তার নিজের শক্তিশালী রাশি কুম্ভ রাশিতে থাকবে, যার কারণে আপনার পুরনো যে সমস্ত ক্রনিক ডিজিজ ছিল সেগুলো অনেকটাই কমে যাবে এবং আপনি স্বাস্থ্যক্ষেত্রে এ সময় কিছুটা সুস্থ থাকবেন এবং সুশৃঙ্খল জীবনযাপন করতে পছন্দ করবেন, যা আপনার স্বাস্থ্য সমস্যা দূর করবে, আপনাকে আরও উদ্যমী করে তুলবে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে, যা আপনাকে ছোটোখাটো অসুখের শিকার হওয়া থেকে রক্ষা করবে। তবুও রাহু দ্বিতীয় ঘরে, যা নির্দেশ করে যে আপনি আপনার খাদ্যাভ্যাসের প্রতি যদি সাবধান না হন তাহলে পরে স্বাস্থ্যক্ষেত্রে আপনাকে সমস্যা কিছু নিয়ে আসবে। তো খাদ্যাভ্যাসের দিকে মনোযোগী হতে হবে, তবেই সুস্বাস্থ্য অর্জন করতে পারবেন। প্রেম ও বিবাহ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাসের শুরুতেই পঞ্চম ঘরের অধিপতি বুধ, শুক্র, রবি এবং বৃহস্পতির সাথে চতুর্থ ঘরে উপস্থিত, যার কারণে আপনার প্রেম জীবন মসৃণভাবে চলবে। আপনি যদি এটি পছন্দ করেন যে আপনি আপনার প্রিয়জনের সম্পর্কে আপনার পরিবারকে জানাবেন, তবে আপনার পরিবারের সাথে তার পরিচয় করিয়ে দিতে পারেন। পরিবারে সে গ্রহণযোগ্যতা পাবে এবং আপনার জন্য এটা খুব খুশির সংবাদ যে আপনার প্রেমের জীবনকে আরও সুন্দর করে তুলবে। মাসের দ্বিতীয়ার্ধে যখন 12ই জুন শুক্র, 14ই জুন বুধ পঞ্চম ঘরে যাবে, এই সময় আপনার হৃদয়ে ভালোবাসার আবেগ আরও বাড়বে। আপনি আপনার প্রিয়জনের সাথে আপনার প্রেমের সম্পর্ক আরও উন্নত করবেন এবং প্রেমের জীবনে একটা নতুন দিশা খুঁজে পাবেন। আপনি আপনার সম্পর্কের মধ্যে রোমান্টিকতায় পূর্ণ হবেন, একে অপরের জন্য সব কিছু ত্যাগ করতে প্রস্তুত হবেন। এই জুন মাস আপনার প্রেমের জীবনকে সুখে ভরিয়ে দেবে। আপনি যদি বিবাহিত হন তবে এই মাস যথেষ্ট ভালো। শনি নিজের রাশির জাতক হওয়ায় সপ্তম ঘরের দিকে নজর দেবে, যার কারণে আপনি আপনার দিক থেকে যদি চেষ্টা করেন তবে আপনি আপনার সম্পর্ককে খুব ভালোভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। আপনাকে সচেতন ও শৃঙ্খলাবদ্ধ হতে হবে। প্রতিটি কাজে আপনার জীবনসঙ্গীর সাথে সহযোগিতা করতে হবে। আপনি যদি তাকে একজন ভালো এবং আদর্শ জীবনসঙ্গী হিসেবে সাপোর্ট করেন তবে এই মাস আপনাকে আপনার বিবাহিত জীবনে সুখে ভরিয়ে দেবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার সম্পর্কের মধ্যে ভালোবাসা আরও বাড়বে। পারিবারিক দিক থেকে বন্ধুত্বপূর্ণ হওয়ার একটা ভালো সম্ভাবনা রয়েছে জুন মাস। বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্রের মতো শুভ গ্রহ চতুর্থ ঘরে অবস্থান করবে, যা আপনার মা এবং বাবার স্বাস্থ্য সমস্যা কমিয়ে দেবে, আপনার বাড়িতে সুখ ও শান্তি বজায় রাখবে। পরিবারের সদস্যরা একসাথে বাড়িতে শান্তি সুখ বজায় রাখার জন্য যথাসাধ্য চেষ্টা করবে। পারস্পরিক প্রেম ভালোবাসা বাড়বে, একে অপরের প্রতি শ্রদ্ধা বাড়বে এবং বাড়ির সাজানোর দিকে আরও মনোযোগী হবেন। তো প্রতিকার হিসাবে আপনি প্রতিদিন আপনার যে খাবারের প্লেট, সেখান থেকেই একটু খাবার গরু, কুকুর এবং পশু পাখির জন্য সরিয়ে রাখেন এবং সেটা তাদেরকে খেতে দিন, তাহলে কিছুটা কুপ্রভাব থেকে মুক্তি পেতে পারেন। ভিডিওটি এখন আপাতত এতটুকুই। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।